আমি তো রেডি হয়ে রাস্তায় বেরিয়েই পড়েছি, পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো আর কোথায় যাচ্ছি অবশ্যই আজকের ভিডিওতে দেখাবো। আর সামনে যাচ্ছে তোমাদের দাদাভাই আর মাম্মাম। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগই শেয়ার করব। যাই হোক, মাম্মামের সঙ্গে তার ফ্রেন্ডদের দেখা হয়ে গেল। আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছো কী শেয়ার করতে চলেছি। আর রাস্তাটা প্লিজ ইগনোর করো, কেননা রাস্তায় চলছে এখন মাটি খোঁড়ার মানে পাইপলাইনের কাজ, তাই জন্য রাস্তাটার অবস্থা এরকম। আর কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। যাই হোক, ফাইনালি চলে এলাম কিন্তু মাম্মামের ফ্রেন্ডের বাড়ি। মানে আজকে ছিল অবর্ণর happy birthday, five years happy birthday celebration. তো যাই হোক, এই যে চলে এসেছি। আর অনেকটা কিন্তু আমাদের রাত্রির হয়ে গেছিলো। তোমাদেরকে মানে ওর ফ্রেন্ডের সঙ্গে সেইভাবে দেখাতে পারলাম না, কেননা ও এত ব্যস্ত ছিল মানে খেলাধুলায়। যাই হোক, ওর আন্টি এখন খেতে বসে পড়েছে আর আমরা একটু দেরিতে এসেছি। আর যাওয়া মাত্রই দেখো এখানে ও আমাদের জুস দিয়ে দিল, সঙ্গে ছিল স্ন্যাক্সেরও ব্যবস্থা। আর এই যে ও সাজিয়েছে দেখো, পিছনে ডেকোরেশন করেছে ওর ছেলের। আর এই যে এই ওই আন্টিটা, আন্টির কাছে সঙ্গীতার ছেলে আর আমার মাম্মাম কিন্তু পড়ে। তো এই যে চলে এসেছি রাত্রিরেই। আর এই যে দেখো আমি আর তোমাদের দাদাভাই বসে খাচ্ছিলাম। আর সঙ্গীতাকে তো দেখাবো, ও তোমাদেরকে হাইও করবে, দেখতে পারবে। আর এটা ছিল ওদের কিচেন কাম ডাইনিং, ও তোমাদেরকে ঘুরে দেখাবে। চলো, এই যে হচ্ছে সঙ্গীতা।
জয়িতা।
বানর মামা পেল একটা কলা কাঁদি, কলা দেখে বানর মামা লাফালো খুবই।
এখন সুমির ফোনে কোনো সিন নেই, এটুকু আমি দিয়ে দেবো ওখানে।
তাড়াতাড়ি কলা ছড়ালো বানর মামারে। খোসা এদিকে ওদিকে, এদিকে সেদিকে, বড় টুকরো বুকে।
ও।
আর এটা হচ্ছে ওদের বেডরুম কিন্তু। আর এখানে সমস্ত রিলেটিভরাই বসে আছে। তো আমি খাচ্ছিলাম আর সেই সময় ও আমাকে একটুখানি ভেতর থেকে একটু শ্যুট করে দিল, তোমাদেরকে রুমটা ঘুরে দেখিয়েই দিলাম যে ওর রুমটা কীরকম। আর এই যে আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। অবশ্যই দেখাবো আমাদের কি কি খেতে দেয়া হয়েছিল, তো ছোট্টখাট্টর মধ্যেই দেখাবো। এখানে আমরা দেখো রাইস, চিলি চিকেন সব খাচ্ছিলাম, স্যালাড ছিল। আর যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতো টাটা, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।